নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সবাইকে জানাই মহাশিবরাত্রির তৃতীয় শুভেচ্ছা। আজকে শিবরাত্রি, আজকে আমি চলে এসেছি আমার শহর বেলডাঙ্গায়। বেলডাঙ্গার শিবরাত্রি যে পুজোগুলো হয় তোমাদের সামনে তুলে ধরতে। তার আগে সবার প্রথমে আজকে আমি শুরু করবো আমাদের বেলডাঙ্গার ঐতিহ্যবাহী বুড়ো বাবার আশীর্বাদ নিয়ে। বেলডাঙ্গা শিবরাত্রিকে যদি কেউ বুড়ো শিব দেখতে চাও তাহলে তারা চলে আসতে পারো বেলডাঙ্গা জয়হিন্দ ক্লাবে। এবছর দ্বিতীয় বছর তারা বুড়ো শিব পুজো শিবরাত্রি উপলক্ষে বাবা বুড়ো শিবের পুজো করছে তাদের মন্দিরে। বছরে দুবার এখন বুড়ো শিব পুজো হচ্ছে জয়হিন্দ ক্লাবে, বাবুপাড়ায় হচ্ছে বুড়ো শিব বাবার পুজো। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও, দেখে নেওয়া যাক বেলডাঙ্গা শিবরাত্রি পুজো পরিক্রমা দু হাজার চব্বিশ সালে। ভিডিও শুরুতে আবার বলে রাখি, আমি কিন্তু এখানে বেলডাঙ্গার সমস্ত ঠাকুর দেখাচ্ছি না, আজকে দুটি কয়েক ঠাকুর তোমাদের সামনে তুলে ধরবো। তার মধ্যে শুরু করবো জয়হিন্দ ক্লাবকে দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর জয়হিন্দ ক্লাবের একটা সুন্দর শোভাযাত্রা আছে, সেটা হচ্ছে রবিবার অঘোরী নৃত্য, সেটাও কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ভিডিও ভালো লাগলে কি করবা, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব।
মহাশিবরাত্রি উপলক্ষে আমি বেলডাঙ্গার শিব পুজো পরিক্রমার ভিডিও করতে চলে এসেছি। সবার প্রথমে চলে এসেছি জয়হিন্দ ক্লাবে। জয়হিন্দ ক্লাবে আমাদের বেলডাঙ্গার আবেগ, বেলডাঙ্গার বস বাবা বুড়ো শিবের আরাধনা হচ্ছে। বাবা বুড়ো শিব সেই তার চেনা পরিচিত ভঙ্গিতে বসে আছে তার দুই অনুচরকে নিয়ে। বাবার মুখমণ্ডল তোমরা দেখতে পাচ্ছ কেমন ঢুলুঢুলু বাবার চোখ। বাবার এই চোখ দেখতে প্রত্যেকে খুব ভালোবাসে। আর মুছে যে মোজে বাবা তা দেয়, দেখতে পাচ্ছ তার পরিমাণ কত সুন্দরভাবে মুছটা গোল করা আছে। এবং বাবার সেই জটা সুউচ্চটাই। বাবার দুই দিকে আছে দুই নাগরাজ এবং দুই সহচরী নন্দীদেব ও ভৃঙ্গিদেব।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। मन्दाकिनी सलिल चन्दन चर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वराय। मन्दाकिनी सलिल चन्दन चर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वराय। मन्दार पुष्प।
আমরা এবার বেলডাঙ্গা আটটি পাড়ার শিব ঠাকুর দেখে নেব।
नमः शिवाय, ॐ नमः शिवाय। विश्वले क्रोधित भए तिमी जस्तै नाचिदिउँला, दुःखमा परे शिव तिमीलाई सम्झी हाँसिदिउँला। सकिन सहन मलाई तिम्रो शक्ति देऊ, ताण्डव नाची भोले तेस्रो आँखा खोलिदेऊ। विनाशको राजा तिम्रो ब्रह्माण्ड त्रिलोक, तिम्रै भक्त प्रभु आसानी तिम्रो, देवको देव तिमी तिम्रो यादमा आँखा चिम्ली लामो सास गर्दै प्रार्थना। तिम्रो नाम गुनगुनाउँदा दुःखबाट मुक्त, रावण पनि थिए तिम्रो भक्त। पप पप चल्दैछ जिन्दगी नै मस्त, This is third eye आँखा खुल्दा संसार।
আমরা এবার দেখে নেবো আর একটা ভোলে বাবার বিগ্রহ। তাহলে চলো তাহলে দর্শন করে নেওয়া যাক। এটা হচ্ছে আড্ডিপাড়া থেকে বাঁ দিকে যে বুড়িমা বিসর্জন হয় সেই পুকুরের সামনে।
भुजङ्गतुङ्गमालिका। डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः। शिव शिवं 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 शिव शिवम्।
এবারে আমরা দেখে নেবো বেলডাঙ্গার প্রাচীনতম শিব মন্দির শ্রী কালীশ্বর শিব মন্দিরে ভোলে বাবার আরাধনা।
আমরা এবার চলে এসেছি শ্রী কালীশ্বর মহাদেবের মন্দিরে। দেখতে পাচ্ছি এখন মহাদেবের পুজো হচ্ছে, তাই দূর থেকেই তোমাদের ভোলেনাথের দর্শন করাচ্ছি। দেখতে পাচ্ছ এখন ভোলে বাবার মহাশিবরাত্রির মহাপূজা চলছে এবং বারান্দায় তার সমস্ত ভক্তকুল বসে আছে। জয় ভোলে বাবা।
এবার আমরা দেখে নিচ্ছি বেলডাঙ্গা বুড়িমাতলার যে বেলডাঙ্গায় বুড়িমা যে পুকুরে বিসর্জন হয় তার পাশে যে পুকুরটা আছে সেই পুকুর পাড়ে এই প্রাচীন শিব মন্দির। তবে সঠিকভাবে পাড়ার নাম আমি জানা নাই বলে বললাম না। দেখে নেবো এখানকার শিব মূর্তি বা শিবলিঙ্গে শিবরাত্রির আরাধনা এবছর। এবার আমরা বেলডাঙ্গা বেনিয়াপাড়া বাবুপাড়া যে বাবু কার্তিক মন্দির আছে সেই মন্দিরে ভোলে বাবার পুজো হচ্ছে। তাহলে দেখে নেওয়া যাক এখানকার ভোলে বাবার বিগ্রহ।
चन्द्र ताण्डवं तनोतु न शिव शिवं।
Shivam Shivam Shivam. जटाकटाह सम्भ्रम भ्रमन्निलिम्प निर्झरी विलोल वीचि वल्लरी विराजमान मूर्धनि धगत् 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 जलल्ललाट पट्ट पावके किशोर चन्द्रशेखरे रति प्रतिक्षणं मम मम।
এবার আমরা বেলডাঙ্গা শতদল সংঘের ভৈরব পুজো দেখে নেব।
ওম ধৈর্যং মহিষামরতগণনিভাং চারুচন্দ্রবতংসং রত্নাকবিলঙ্গং পরশুগোড়াভীত্যস্तं প্রসন্নং পদ্মাসनं সমন্তাস্তু মমরণৈকব্যক্তং বসাनं বিশ্বক্তং বিশ্ববীজং নিখিলভয়হরं পঞ্চবক্তং।
এবার আমরা দেখে নেব বেলডাঙ্গার বাথানগড়ের বুড়ো শিব মন্দিরে আবার মূর্তি আকারে পুজো হচ্ছে। দেখে নেওয়া যাক বাথানগড়ে বুড়ো শিব।
আমরা এখন চলে এসেছি বেলডাঙ্গার বস বাথানগড়ে বুড়ো শিবের মন্দিরে। দেখতে পাচ্ছি বাবার এখন পুজো চলছে।
ওং রং নমঃ, ওং নমঃ মূলা শৃঙ্গারশিরা সদনমা পথেরা পরমস্য পদজয়া বিশ্বা। ওং জং লিঙ্গ শৈরং সহস্র সহস্রহা। ওং রং শঙ্কর শৈরং দহ দহ স্বাহা। ওং পরম শিব।
এবার আমরা দেখে নেব বেলডাঙ্গা ছুতোরপাড়ার যে প্রাথমিক স্কুল আছে তার সামনের ভৈরবের মূর্তি খুব সুন্দর করেছে। এখানে ভোলে বাবা বীণা বাজাচ্ছে এবং মা তার সঙ্গে ছন্দে ছন্দে নাচ করছে। এখানকার ভোলে বাবার মূর্তি।
गे ना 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 गे गे ना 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 गे गे ना धा दरिगड़ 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 धा धा दरिगड़ धा धा दरिगड़ धा धा दरिगड़ धा दरिगड़ धा धा दरिगड़ धा धा दरिगड़ धा दरिगड़ धा धा दरिगड़ धा धा दरिगड़ धा। जटाटवी गलज्जल प्रवाह पावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिका। जटाटवी गलज्जल प्रवाह पावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिका। डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः। शिव शिवं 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 शिव शिवं।
এবার আমরা দেখে নেব বেলডাঙ্গা রেলবাজারের শিব ঠাকুর।
चन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय नमः।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय।
এবার আমরা দেখে নেবো আমাদের পাড়ার বড়ুয়া কলোনির শিব মন্দিরের ভোলে বাবার বিগ্রহ।
शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। मन्दा।
তোমাদের সামনে তুলে ধরলাম বেলডাঙ্গার শিবরাত্রির শিব পুজো দু হাজার চব্বিশ সালের। চেষ্টা করলাম কম বেশি সমস্ত পাড়ায় গিয়ে ঠাকুরগুলো তোমাদের সামনে তুলে ধরার। যেমনি তোমাদের দেখালাম বিগ্রহ, তেমনি দেখালাম তোমাদের যে মূর্তি পাথরের পুজো হয় মন্দিরে মন্দিরে, সেগুলো তুলে ধরলাম। চেষ্টা করলাম জয় হিন্দ ক্লাবের বাবা বুড়ো শিব দেখাতে, তেমনি দেখালাম বেলডাঙ্গা বাথানগড়ে বুড়ো শিব মন্দিরে বুড়ো শিবের যে মূর্তিটা পুজো হয় সেটা। সমস্ত বেলডাঙ্গা তোমাদের সামনে তুলে ধরলাম আজকের এই পর্বে। এর আগের দিন তুলে ধরেছিলাম বহরমপুরের পাতালেশ্বর এবং ব্যাসপুর শিব মন্দির। এরপরে তোমাদের তুলে ধরবো বহরমপুরের আরও কিছু শিব মন্দির। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবা ততদিনের জন্য ধন্যবাদ। ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্যে নমস্কার।